আমি ফজলুর রহমান বাবু আসছি এগারোই মে।
সুপ্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই এবং বন্ধুগণ, আপনাদের জন্য সুখবর। আসছে এগারোই মে মালয়েশিয়াস্থ বিডি এলিট ক্লাব আয়োজিত বৈশাখী উল্লাস চোদ্দশো একত্রিশ আয়োজন করতে যাচ্ছে। ঢাকা থেকে আসছেন ইন্দুবালা খ্যাত ফজলুর রহমান বাবু স্যার, আসছেন লায়লা এবং আরও অনেক নামকরা শিল্পীরা। সবাই আসছে, আপনারা আসছেন তো?
হ্যালো মালয়েশিয়ার প্রবাসী বন্ধুরা, আমি লায়লা ও আমার টিম মন পাবন আসছি আগামী এগারোই মে মালয়েশিয়ার কুয়ালালামপুরের ক্রাফট কমপ্লেক্সে বিডি এলিট ক্লাব আয়োজিত বৈশাখী উল্লাস চোদ্দশো একত্রিশ অনুষ্ঠানে। দেখা হচ্ছে আমার মালয়েশিয়ার সকল প্রবাসী বন্ধুদের সাথে। গানে আড্ডায় মেতে উঠবো আমরা সবাই। আমরা তো আসছি, আপনারা আসছেন তো?
কুয়ালালামপুরের ক্রাফট কমপ্লেক্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, বৈশাখী উল্লাস চোদ্দশো একত্রিশ সবার জন্য উন্মুক্ত।
সুপ্রিয় মালয়েশিয়া প্রবাসী বন্ধুরা, আমি ফজলুর রহমান বাবু আসছি এগারোই মে ক্রাফট কমপ্লেক্সে বিডি এলিট ক্লাব আয়োজিত বৈশাখী উল্লাস চোদ্দশো একত্রিশ। আশা করি গানে আড্ডায় আপনাদের সঙ্গে সময়টা ভালো কাটবে। আমি আসছি, আপনারা আসছেন তো? সবাই ভালো থাকবেন।